প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon, medico hospital Rejtipara Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ফেসিয়াল পলসি বা বেলস পলসি কেন হয় এবং এর চিকিৎসা ব্যবস্থাটা নিয়ে। তো বেলস পলসি বা ফেসিয়াল পলসি হলো হঠাৎ করেই দেখা যায় যে মুখের এক পাশ বেঁকে যায়। প্রিয় দর্শক, এই যে হঠাৎ করে মুখের এক পাশ বেঁকে যায়, এর কারণটি কি সেটি নিয়ে আমরা আলোচনা করব এবং কিভাবে আমরা এটাকে চিকিৎসা করতে পারি। তো আমাদের যে মুখের মাংসপেশিতে যে নার্ভটি সাপ্লাই দেয় সেটাকে বলা হয় ফেসিয়াল নার্ভ, সেটি হচ্ছে ক্রেনিয়াল 7 নার্ভ। এই নার্ভটি আমাদের স্কাল্পের নিচ দিয়ে ছোট্ট ছিদ্র দিয়ে বের হয়ে আমাদের মুখের দিকে চলে আসে। যদি কোনো কারণে এই নার্ভটিতে প্রদাহ ঘটে অথবা এই নার্ভটি ফুলে যায়, তাহলে নার্ভটি চাপা পড়ে বা কম্প্রেসড হয়, হওয়ার ফলে দেখা যায় যে নার্ভের কন্ডাকশন কমে যায়। আর নার্ভের কন্ডাকশন যখন কমে যায় তখন ওই সংশ্লিষ্ট যে মাংসপেশিগুলি আছে সেগুলি দুর্বল হয়ে যায় বা প্যারালাইজড হয়ে যায়। এই জন্যে দেখা যায় যে এক পাশ বেঁকে যায়। তো এটা বিভিন্ন কারণেই হতে পারে। তো এই ধরনের ফেসিয়াল পলসি বা বেলস পলসি হলে সাধারণত দেখা যায় যে রোগীদের যে উপসর্গগুলি থাকে সেটি হচ্ছে যে মুখটা একদিকে বেঁকে যায়, চোখ বন্ধ করতে সমস্যা হয়, ভুরু কুঁচকাতে সমস্যা হয়, অনেক সময় কথা বলতে গেলে বা হাসতে গেলে মুখ একদিকে বাঁকা হয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় পানি খাওয়ার সময় পানি পড়ে যায় বা খাইতে অসুবিধা হয়, জিহ্বার টেস্ট কমে যায়, এরকম বেশ কিছু উপসর্গ সাধারণত দেখা যায়। তো এই ধরনের বেলস পলসি বা ফেসিয়াল পলসির ক্ষেত্রে মূলত চিকিৎসা ব্যবস্থাটা কি সেটি নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। তো বিভিন্ন গবেষণায় দেখা যায় যে এই ধরনের বেলস পলসি বা ফেসিয়াল পলসি এটি সাধারণত দেখা যায় 3 মাসের মধ্যে মোটামুটি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যায় অধিকাংশ রোগীর ক্ষেত্রে। তবে কিছু ক্ষেত্রে 20 থেকে 25 ভাগ ক্ষেত্রে ডিসেবিলিটি থাকার সম্ভাবনা থাকে, কিন্তু চিকিৎসাটা যদি পরিপূর্ণভাবে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ডিসেবিলিটি থাকার সম্ভাবনা অনেক কম থাকে। তো প্রাথমিক স্টেজে সাধারণত স্টেরয়েড জাতীয় কিছু ওষুধ কার্যকরী ভূমিকা রাখে, এর সাথে কোনো কোনো সময় অ্যান্টিভাইরাল কিছু ওষুধও কার্যকরী ভূমিকা রাখে এবং ব্যথা থাকলে ব্যথানাশক ওষুধ অল্প পরিমাণে খাওয়া যেতে পারে। এর সাথে যেটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ফিজিওথেরাপি করানো। কারণটি হচ্ছে যে ফিজিওথেরাপি যদি করানো হয় শুরু থেকেই বা আর্লি থেকেই যদি ফিজিওথেরাপি স্টার্ট করা যায় তাহলে রিকভারি রেটটা কিন্তু দ্রুত হয় এবং পরবর্তীতে আপনার ডিসেবিলিটি হওয়ার চান্সটা অনেকটা কম থাকে। তো এখানে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে কোন ধরনের ফিজিওথেরাপি এই ধরনের ফেসিয়াল পলসি বা বেলস পলসির ক্ষেত্রে বেশি কার্যকরী, সেগুলি যেমন নিউরোমাস্কুলার রিট্রেইন্ড এইটা খুবই কার্যকরী একটি ট্রিটমেন্ট প্রসিডিউর। এই নিউরোমাস্কুলার রিট্রেইনের মাধ্যমে যে মাংসপেশির মুভমেন্টটা সঠিক যাতে হয় সেটিতে হেল্প করে এবং অপ্রয়োজনীয় মুভমেন্ট যেগুলি আছে বা ভুল মুভমেন্ট যেটিকে বলা হয় সিনকাইনোসিস, এই ধরনের মুভমেন্টগুলো সাধারণত কম হয় এবং নার্ভ এবং মাসলের যে পুনর্গঠনটাকে আপনার উন্নত করে, যেমন মিরর বায়োফিডব্যাক খুব কার্যকরী ভূমিকা রাখে এবং স্লো সিলেক্টিভ মুভমেন্ট এই ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এর সাথে আপনার ম্যাসেজ বা ম্যানুয়াল থেরাপি, যেমন ধরেন soft tissue mobilization, PNF exercise, তারপর আপনার ট্রিগার পয়েন্ট রিলিজ, এই জেন্টল ম্যাসেজ, এগুলি কিন্তু খুবই কার্যকরী ভূমিকা রাখে দ্রুত রিকভারি করার জন্য। এর সাথে কিছু আপনার ফেসিয়াল এক্সপ্রেশন এক্সারসাইজ, যেমন ধরেন জেন্টল ব্লিঙ্কিং বা eye raise, eyebrow raise, lip pursing, তারপর স্মাইলিং অ্যাটেম্প্ট, এইগুলি করা যেতে পারে। এগুলি করলে দ্রুত সময়ের মধ্যে আপনার এই রিকভারিটা ভালো হওয়ার সম্ভাবনা থাকে এবং এর সাথে যদি হিট অনেকটা কার্যকরী ভূমিকা পালন করে, সার্কুলেশনটা বাড়িয়ে দেয়, পেইনটা কমায়। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের ফেসিয়াল পলসি বা বেলস পলসিতে ভুগছেন, তারা ওষুধের পাশাপাশি আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি ফিজিওথেরাপি চিকিৎসাটা সঠিকভাবে নেন, তাহলে কিন্তু আপনার রিকভারিটা দ্রুত হবে এবং আপনার ডিসেবিলিটির চান্সটা অনেকটা কম থাকবে। তো ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের সবাইকে ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।